আপনি কি জানেন প্রতিদিন অল্প পরিমাণে ঘি খেলে শরীরের অনেক সমস্যা দূর হয়ে যেতে পারে? কিন্তু সাবধান, বেশি খেলে হতে পারে মারাত্মক ক্ষতি। আজকে জানব ঘি খাওয়ার উপকারিতা ও অপকারিতা। প্রথমে জানব উপকারিতা। এক, হজম শক্তি বৃদ্ধি করে। ঘি আমাদের পাচনতন্ত্রকে লুব্রিকেট করে, খাবার হজমে সাহায্য করে এবং গ্যাস বা কোষ্ঠকাঠিন্য দূর করে। দুই, ত্বক ও চুলের যত্নে দারুণ উপকারী। ঘিতে থাকা ভালো ফ্যাট ত্বককে উজ্জ্বল করে, চুলকে করে নরম ও মজবুত। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঘিতে আছে ভিটামিন এ, ডি, ই ও কে, যা ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে। চার, জয়েন্ট ও হাড় মজবুত করে। ঘি প্রাকৃতিকভাবে হাড়ের ব্যথা ও বিভিন্ন ধরনের প্রদাহ কমায়। পাঁচ, মস্তিষ্ক ও মুড ভালো রাখে। ঘিতে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মনোযোগ বাড়ায়, স্ট্রেস কমায় আর মন ফ্রেশ রাখে। ছয়, শরীর ডিটক্স করে। অল্প পরিমাণে ঘি লিভার পরিষ্কার রাখে এবং শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। এবার জানব ঘি খাওয়ার অপকারিতা। এক, অতিরিক্ত খেলে ওজন বেড়ে যেতে পারে। ঘিতে প্রচুর ক্যালোরি আছে, তাই বেশি খেলে মোটা হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। দুই, কোলেস্টেরল বাড়াতে পারে। অতিরিক্ত ঘি শরীরের খারাপ কোলেস্টেরল এলডিএল বাড়িয়ে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। তিন, ফ্যাটি লিভার ও পেটের সমস্যা বাড়ায়। যাদের লিভার দুর্বল বা অ্যাসিডিটির সমস্যা আছে তাদের বেশি ঘি খাওয়া উচিত না। ঘি খাওয়ার সঠিক নিয়ম: প্রতিদিন এক থেকে দুই চামচই যথেষ্ট। এটি আপনি সকালে গরম ভাতের সাথে বা দুধের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। মনে রাখবেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।